মালদার মানিকচকেও রীতিনীতি মেনে অনুষ্ঠিত হচ্ছে ছট পুজো। মানিকচকের গঙ্গা নদীর ঘাট, মথুরাপুর শঙ্করটোলা, ফুলহার নদীর ঘাটে রীতি নিয়ম মেনে হাজারো ভক্তের সমাগমে ছট পুজো অনুষ্ঠিত হলো। মানিকচকের বিভিন্ন ঘাটে পর্যাপ্ত প্রশাসনিক ব্যবস্থার মধ্যে দিয়ে ছট পুজোয় মানুষের সমাগম হয়েছে। মানিকচক থানার আইসি সুবীর কর্মকার সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা নজরদারি চালাচ্ছেন ঘাটগুলোতে। এদিন নদী পথেও নৌকার সাহায্যে টহলদারি চালায় মানিকচক থানার পুলিশ প্রশাসন। নদীতে কোনো রকম দুর্ঘটনা এড়াতে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা স্পিড বোর্ডে নদীতে নজরদারি চালাচ্ছে। এ বিষয়ে এক ভক্ত জানিয়েছেন,
আয়োজন দেখছি, আহ, প্রচুর লোকের সমাগম হচ্ছে। হ্যাঁ, সব ব্যবস্থা আছে, সিভিকরা আছে, স্পিড বোর্ডও নামানো আছে, ভালো ব্যবস্থা আছে। সেই জায়গাতে হচ্ছে না, একটু সাইডে করে ঘাটটা তৈরি করা হচ্ছে, সেখানে ছট পূজারা পুণ্যার্থীরা পুজো করছে।
কি কি আয়োজন দেখছেন এলাকায়?
এখানে সব ধরনের আয়োজন দেখছি, উম, আহ, পুলিশ প্রশাসন আছে, স্পিড বোর্ড আছে, আম, ভালো উম, মানে কি বলবো ওটা, হ্যাঁ, পোশাক পরিবর্তনের জায়গা আছে, সমস্ত ভালোই অ্যারেঞ্জমেন্ট দেখলাম। প্রচুর লোকের সমাগম হয়েছে, হ্যাঁ, প্রচুর লোক এসছে, তারা আনন্দ করছে। হ্যাঁ।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.